এটি কত করে?
ছয়শো টাকা কেজি।
এটা ছয়শো, ছয়শো।
ছয়শো, চারশো টাকা কেজি দাম।
আর এই যে এটা চারশো টাকা কেজি,
বড় বড় ইলিশ দাম কম, পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা।
পাঁচশো, খালি পাঁচশো।
এই যে বিজয়ের কাছে আসলে আপনারা অরিজিনাল পদ্মার মাছ পাবেন। যারা পদ্মার মাছ খেতে চান, এই যে অরিজিনাল পদ্মার ইলিশ দেখেন কাটতেছে, অরিজিনাল পদ্মার।
পদ্মার ইলিশ।
যারা অরিজিনাল পদ্মার মাছ খুঁজেন পান না, তারা বিজয়ের কাছে আসলে আপনারা পাবেন। হ্যাঁ হ্যাঁ, আসতেছি আসতেছি। আর বিশাল বড় এই যে বড় মাছটার দাম কত?
ভাই চার হাজারের মাছ আজকে বোধ দুই হাজার টাকা কেজি।
চার হাজার টাকার মাছ দুই হাজার টাকা কেজি।
টাকা কেজি আজকে অর্ধেক
দেখেন বিশাল বড়, প্রায় দুই কেজি না? দুই কেজি, দুই কেজি ওজনের বিশাল বড় এক মাছ। ওয়াও, কি খবর?
বহুত দিন পরে বাবা।
দেখছো এত বড় মাছ দেখছো? এই প্রথম দেখলা? হ্যাঁ, খুশি? এটা নিবা? হ্যাঁ নিবা, বাসায় নিবা? নাও। হ্যাঁ, ও সাহস করতে পারলো না বাসায় নেওয়ার জন্য। তুমি নাও, সাহস করে বলো নিব। আর টাকা লাগবে না। আমি আমি ও বিশ্বাস করতে পারতেছে না যে টাকা লাগবে না। অরিজিনাল পদ্মার ইলিশ, যারা ইলিশ পছন্দ করেন তারা এই বিজয়ের কাছে আসতে পারেন। হ্যাঁ, আটটু ধরো, আটটু উঠাও।
বড় ইলিশ দুই হাজার
বড় ইলিশ দুই হাজার টাকা কেজি,
চার হাজার টাকার মাছ দুই হাজার টাকা কেজি,
চার হাজার টাকা মাছ দুই হাজার টাকা কেজি।
ছয়শো টাকা পাঁচশো টাকা। এই যে পদ্মার ইলিশ দাম কম, পাঁচশো টাকা।